আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ড্রাগনের বিভিন্ন রোগ সম্পর্কে কথা বলবো। তো আমরা প্রথমে কথা বলবো যে ড্রাগন গাছের শিকড় কেন পচে, শিকড় কেন পচে এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, একটু আমরা জানবো কেন পচে। মূলত শিকড় দুটো কারণে পচতে পারে। এক, দীর্ঘদিন পানি বেঁধে থাকার কারণে, জো না হওয়ার কারণে। আর দুই নম্বর, শিকড়ে নেমাটোড লাগার কারণে। নেমাটোডটা কি? যেটা হচ্ছে যে আপনারা খেয়াল করে দেখবেন যারা ধান চাষ করেন, মূলত ধান লাগানোর 15 দিন পরে যখন আমরা কেঁচো মারা ওষুধ দিই, তখন দেখবেন যে লাল চিকন সুতোর মতো কেঁচো, ওইটা এক ধরনের নেমাটোড, যেটা আমরা আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমাদের ড্রাগন গাছের জেল শুকিয়ে যায় এবং যে জেল শুকিয়ে যাওয়ার দুটো কারণের মধ্যে প্রধান কারণের মধ্যে এইটা একটা কারণ, যে নতুন যে শিকড় গজাচ্ছে ওই শিকড়টা এই কেঁচোই খেয়ে ফেলছে, বা এই চিকন সুতোর মতো কেঁচোই ওই শিকড়টা খেয়ে ফেলার কারণে গাছ মাটি থেকে খাবার সংগ্রহ করে গাছকে দিতে না পারার কারণে গাছ চুপসে যায়। আর শিকড় নষ্ট হওয়ার কারণেও গাছের খাবার নিচেতে না নিতে পারলে গাছ চুপসে যায়। তো শিকড়ে আমরা তাহলে কি করতে পারি এ বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই। প্রথমত আপনাকে করতে হবে বায়োপেস্টিসাইড ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মাটা পার 16 লিটার পানিতে 150 গ্রাম গাছের গোড়ায় দিবেন। দেওয়ার এক সপ্তাহ পরে, অবশ্যই সময়টা মেনটেন করবেন, এক সপ্তাহ পরে ইমিডাক্লোরোপিড 16 লিটার পানিতে 30 মিলি, এর সাথে ফিপ্রোনিল গ্রুপের তরল 16 লিটার পানিতে 30 মিলি, আর এর সাথে যে কোনো কোম্পানি, একটা মানসম্মত কোম্পানির মেনকোজেব সাইমক্সিলিন গ্রুপের একটি ছত্রাকনাশক পার 16 লিটার ঢমে 50 গ্রাম করে দিয়ে গাছের এই জায়গায় স্প্রে করবেন। এই দেখেন আপনাদের দেখায় গাছ, এই যে গাছ, গাছের গাড় থেকে নিয়ে এক বিদ্যক আর ওই পাশটা এক বিদ্যক, এ পাশতে গাছের গোড়ার এ পাশতে এক বিদ্যক, ওই পাশতে এক বিদ্যক। এই ট্রিটমেন্টটা যদি করা যায় তাহলে আলহামদুলিল্লাহ আপনাদেরও হবে, আমাদেরও রেজাল্ট হয়েছে। আরেকটা বিষয় বলবো, শিকড় অথবা গোড়া আরেকটা কারণে পচে। সাধারণত কৃষক ভাইয়েরা যে ভুলটা আপনারা করে থাকেন সে বিষয়টা আমরা এখন জানা বোঝা করব। আমরা সার মূলত জোনে দেয়, যে যায় ড্রাগন সাইজ যেখানে যায় করেছে সবাই কিন্তু জোন দিয়েই কাজ করে। তো অবশ্যই জোনদের যদি আপনি যেভাবে বলবেন ডিরেকশন দেবেন, জোনেরা কিন্তু সেভাবেই কাজ করবে। তো সেক্ষেত্রে আপনারা যদি বলেন যে ড্রাগনে সার দেয়, তাহলে সাধারণত ওরা গাছের গোড়ায় সার দিয়ে চলে যাবে। হ্যাঁ, গাছের গোড়ায় সার দিতে যে একটা টাইম যে দেখা যায় যে সারেরও তো একটা রিয়াকশন আছে, ওই রিয়াকশনে গাছের এই যে ছাল পচে যায়। তো আমি বরাবরই প্রত্যেকেরই বলি, যারা আমার কাছে আসে এবং ফোন দেয়, আমি বলি যে ভাই আপনারা যখন সার দেবেন কিছু না হলেও আপনার হচ্ছে গিয়ে 5 ইঞ্চি গাছ ছাড়া 5 ইঞ্চি বা 4 ইঞ্চির বাইরে দেবেন, গাছের গোড়ায় সার দেওয়ার দরকার নেই। দেখেন এই বইটা কিন্তু গাছের গোড়ায় এইভাবে সার দিয়ে চলে গেছে। সারটা দেওয়ার নিয়ম হচ্ছে যে গাছ ছাড়া দূরে 4-5 ইঞ্চি দূরে সারটা দিবে। অনেক সময় এই সার যদি এভাবে দেন তাহলে আমরা তুলনামূলক গাছের গোড়া পচা বা শিকড় পচা কম লাগবে। তো এখন আমরা কথা বলবো।